আমি তো ক্ষমা চাইলাম, তবে বলো যখন ভুল করেছি কিভাবে আমাকে ক্ষমা চাইতে হবে?
ঠিক আছে, আমি বলছি ভালো করে শোনো, দুহাত দুহাত জোর করো আর বলো মামি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
কি দু হাত জোড়ো করে তোমার পা ছুঁয়ে ক্ষমা চাইতে হবে?
হ্যাঁ, তবে আমি ক্ষমা করব।
যখন ভুল করেছি বেশ ভালোভাবে পা ছুঁয়ে তোমার আমি এই সরোবর থেকে চলে যাব। বলছি কি মামি পা ছুঁতে পারি? বলছি তোমার মুখটা যদি ওই দিকে ঘুরিয়ে থাকো।
না না, দেরি হচ্ছে আমার, তাড়াতাড়ি আমি এইদিকে মুখ ঘুরে আছি, তাড়াতাড়ি করো, বাড়ি যেতে হবে আবার আমাকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজ আমি যখন ভুল করেছি ভালোভাবেই তোমার দুটো পা ছুঁয়ে এই সরোবর থেকে আমি চলে যাব।
তাড়াতাড়ি নাও, দেরি হচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও।
এই কি শয়তান, ছেড়ে দে শয়তান,
আরে মামি কহরিলে সুন্দরী দোষ কিছু নাই।
ছেড়ে দে শয়তান, শয়তান কোথাকার,
আরে মামি কহরিলে সুন্দরী দোষ কিছু নাই।
শয়তান কোথাকার, লম্পট। এই কি
রাধা কৃষ্ণ কি সম্পর্ক শাস্ত্রে দেখো।
ছি,
মামি কহরিলে সুন্দরী দোষ কিছু নাই। আরে রাধা কৃষ্ণ কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই। এসো মামি এসো।
শয়তান, ছেড়ে দে শয়তান, শয়তান কোথাকার। মানুষের দেবতার তুলনা করছিস, লজ্জা করছে না শয়তান, ভয় করছে না? মানে রাধা কৃষ্ণ হে বালা দেবতার মিলন হয় রে,
মামি,
রাধা কৃষ্ণ হে বালা দেবতার মিলন হয় রে, মানুষ হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ হয় রে? রাধা কৃষ্ণ হে বালা দেবতার মিলন, মানুষ হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ?
ও মামি,
রাধা কৃষ্ণ হে বালা দেবতার মিলন, মানুষ হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ?
আচ্ছা বাহ মামি, তুমি ছোট বাচ্চা নাকি? আরে তুমি জানো না রাধা কৃষ্ণ তারা ছিল স্বয়ং দেবতা। দেবতা হয়ে যদি মামিতে ভাগ্নেতে প্রেম করতে পারে, মানুষ হয়ে আমরা কেন মামিতে আর ভাগ্নেতে প্রেম করতে পারি না? বলো না মামি, এসো না মামি।
সেই নির্লজ্জ কথাকার।
সত্যি তোমার এই কচি রূপ জবান দেখে আজ আমি সত্যি পাগল পাগল। তাই তো বলছি এসো না মামি, একটিবার শুধু আমায় জড়িয়ে ধরে আমাকে প্রেম ভালোবাসা দাও।
না শয়তান, তুমি কথা দিয়েছো আমার রাস্তা ছেড়ে দেবে শয়তান।
বলো বলো মামি, তুমি আমাকে তুমি আমাকে প্রেম ভালোবাসা দেবে কিনা?
না, কখনো না, কোনোদিনও না,
আরে সুখ যদি ওগো মামি না করো বিরতি হয় রে, এসো মামি।
না না।
আরে সুখ যদি ওগো মামি না করো বিরতি, জোর করিয়াই ভাঙবো তোমার কাখের কলসি।
না না না,
হায় রে, এসো মামি এসো। আরে সুখ যদি ও গো মামি না করো পিরতি, আজ লাথায়ও ভাঙিব তোমার কাঠের কলসি।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
এসো এসো মামি কাছে এসো এসো
না না শয়তান, কোনোদিনও না, কোনোদিনও না শয়তান।
এসো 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 মামি।
বাঁচাও
কি কোথায় কোথায় পালিয়ে গেল মামি? দাঁড়াও মামি, দাঁড়াও দাঁড়াও, আজ আমি তোমার কাছ থেকে প্রেম ভালোবাসা নিয়ে ছাড়বো। দাঁড়াও দাঁড়াও বলছি, যেও না, দাঁড়াও।
বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও, এই শয়তানের হাত থেকে আমাকে বাঁচাও, রক্ষা করো। না, এই শয়তানের হাত থেকে আমাকে বাঁচতে হবে। এই কলসটা আমি এখানে রেখে দেব, দেখি কোথায় লুকিয়ে যাই। না, এদিকে যাব।
এই তো এই তো মামি, মামি পালিয়ে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও মামি, দাঁড়াও মামি, দাঁড়াও মামি, কোথায় মামি? তবে কি তবে কি মামা মামি আমার আমার কাছ থেকে আবার আমার কাছ থেকে চলে গেল? না না, এইভাবে যেতে পারে না, এইভাবে যদি চলে যায় মামি সবাইকে বলে দেবে। না না মামি দাঁড়াও দাঁড়াও বলছি মামি। এই তো এই তো মামি সুন্দর কলসা, এই কলসা নিয়ে মামি ছুটে চলেছিল। না না, আমি বুঝতে পেরেছি, এই সুন্দর কলসা মামি ঘাটের উপরে রেখে দিয়ে এই এলুয়া কাশির মধ্যে কোথাও লুকিয়ে পড়েছে। না না, মামিকে খুঁজতে হবে। মামি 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 তুমি কোথায় কোথায় মামি তুমি কোথায় মামি? হে কি, না না, কোথায় মামি পালিয়ে গেল? এ কি, ও মামি এসো এসো মামি এসো এসো। এ বা বাবা, এ আমার মামি নয়, এই যা এই যে একটা শুকনো গাছের মুড়া গো। বাবা, মামি কোথায় পালিয়ে গেল? ওই টুকটুকি মামি, মামি, এটাও আমার মামি নয়। তবে মামি কি পালিয়ে গেল?
ছেড়ে দে শয়তান, না শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, তোর পায়ে পড়ি শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে শয়তান,
মামি এসো এসো, কোথায় কোথায় পালিয়ে গেছেন? এসো এসো কাছে এসো মামি, ছেড়ে দেব।
ছেড়ে দে, ছেড়ে দে বালা।
তার আগে বলো তুমি আমাকে প্রেম ভালোবাসা দেবে কিনা?
না
দেবে না? তবে তোমার এই সুন্দর করে স্বামী ভেঙে
না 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 বালা, না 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 বালা, না না বালা, আমার কলসা দিয়ে দে বালা, তোমার পায়ে পড়ি।
ছেড়ে দাও, ছেড়ে দাও মামি, ছেড়ে দাও। দিয়ে দেব, তার আগে তোমার এই সুন্দর কলসার আমি জল খেয়ে নি, তবে তোমায় আমি ফিরিয়ে দেব।
না না, দাও দাও দাও, আমার ক্ষতি করবে না বালা।
নেবে? এই নাও, নাও
না না, এ কি, আমার কলসা ভেঙে দিলে বালা।
মামি। না না, আমি সত্যি বলছি, আমি তোমার কলসা ভাঙতে চাইনি, আমার হাত ফুসকে পড়ে গেছে। তাই তো বলছি মামি, একটিবার যদি তুমি আমাকে প্রেম ভালোবাসা দিতে পারো, এই মাটির কলসা ভেঙেছে তো কি হয়েছে, আরে তোমাকে আমি সোনার কলসা নিয়ে দেব।
না না
এসো কাছে এসে প্রেম ভালোবাসা দেবে। এসো মামি, এসো। দেবে না, দেবে না?
না বালা, না না
আর সুখে যদি ওগো মামি না দা মধুদান হয়,
না, ছেড়ে দে শয়তান,
সুখে যদি ওগো মামি না দা মধুদান হয়,
না ছেড়ে দে।
জোর করিয়া তোমায় আমি করব অপমান।
বাঁচাও, কে কোথায় আছে আমাকে বাঁচাও, এই শয়তান হাত থেকে আমাকে রাখো, বাঁচাও না,
সুখে যদি ওগো মামি না দা মধুদান,
ছেড়ে দাও শয়তান, ছেড়ে দে, ছেড়ে ছেড়ে দে, না শয়তান, না না না, বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও, বাঁচাও।
তোমায় আমি করব।
এ কি করলে শয়তান আমার এত বড় সর্বনাশ করলে কেন? ও মরে কি করিলে ওরে বালা রে, এ কি করিলে হায় রে, এ কি করিলে মরে বালা রে, এ কি করিলে হায় রে, কান্দিয়া জানাবো তোমার বাপ মায়ের ঠাই রে, এ কি করিলে মোরে বালা রে, এ কি করিলে হায়, কান্দিয়া জানাবো তোমার বাপ মায়ের ঠাই।
মামি,
এ কি করিলে মোরে বালারে, এ কি করিলে হয়? কান দিয়া জানাবো তোমার ওই বাপ মায়ের ঠাই।
মামি কি বলছি, যা কিছু আমি তোমার সঙ্গে করেছি এ কথা গিয়ে তুমি আমার পিতা মাতাকে বলে দেবে?
হ্যাঁ
শোনো মামি, যা কিছু করেছি ভরা যৌবনের তাপে, তাই তো বলছি তোমায়, যাও গিয়ে বলো কি করতে পারে আমার ওই বাপে আর মায়ে। বেশ, আজকের মতো আসি মামি, অন্য কোনো সময় না হয় তোমার সঙ্গে সরোবরে দেখা করব। আমাকে আবার পাঠশালায় যেতে হবে, সত্যি বড্ড বেলা হয়ে গেল। টাটা মামি, আজকের মতো আসি, টাটা টাটা।
ঠাকুর, এই মুখ নিয়ে আমি কেমন করে আমার স্বামীর কাছে যাব? আমি যে এই মুখ নিয়ে আর যেতে পারবো না। তবে ছুটে যাবো এই ননদের কাছে, তার কুকীর্তি করেছে যে ছেলে, তার কুকীর্তির কথা বলতে চলে যাব। না, আমি আর দেরি করব না।
সেই সাত সকালে লক্ষিন্দর বেরিয়েছে, এখনো বাড়িতে ফিরে আসছে না। দেখি আমার লোখাই কখন ঘরে ফিরে আসে আমার কাছে।
ও কি ননদি গো, শোনো গো ননদি তোমার পুত্রের ব্যবহার। ও কি ননদি গো, শোনো গো ননদি তোমার পুত্রের ব্যবহার
এ কি বৌদি, সাত সকালে আমার বাড়িতে আমার পুত্র কি করেছে?
কি করেছে শুনবে দিদি। তোমার পুত্র কইরাছে ভালো বাটা বিকের গাছের তাল গো। তোমার পুত্র কইরাছে বাল বাটা বিকের গাছের তাল গো।
এ কি বলছো বৌদি?
ও কি ননদি গো, এই জগতে মোরা রাখিল কলঙ্ক।
তোমার পুত্র করেছে বল, হয় না বটবৃক্ষে গাছের তল দিদি, এই জগতে যে মোর রাখিল কলঙ্ক দিদি।
এ কি বলছো বৌদি?
হ্যাঁ দিদি।
কে কি করেছে না করেছে আমার পুত্র রাশি বদনাম করছো তুমি? ওই না কার বা ছেলে কইরাছে বল, তুই উঠাস মোর শিশুর ছলে গো।
এ কি দিদি, কি বলছো দিদি তুমি?
হ্যাঁ বৌদি, কার বা ছেলে কইরাছে বল, তুই উঠাস মোর শিশুর ছলে গো।
না না না,
ও কি বৌদি গো, দুধ বাছার ভাই নাই উঠাইস কলঙ্ক।
এ কি দিদি,
হ্যাঁ বৌদি, কার বা ছেলে কইরাছে বল, তুই উঠাইস মোর শিশুর ছল গো বৌদি।
এ কি বলছো দিদি?
ওই দুধ বাছার ভাই না উঠাইস বদনাম আর কলঙ্ক বৌদি।
দিদি দিদি, তোমার পুত্র আমার কি ক্ষতি করেছে জানো দিদি?
কি ক্ষতি করেছে?
ওই না গিয়েছিলাম সরবনে, কলসা ভাঙ্গিল মরে গো।
এ কি বলছো বৌদি?
গিয়েছিলাম সরবনে, কলসা ভাঙ্গিল মরে গো। ও কি দিদি গো, ত্রিজগতে মোর রাখিল কলঙ্ক। দিদি দিদি
বৌদি,
দিদি, গিয়েছিলাম সরবনে, কলসা ভাঙিল মোরে দিদি, ত্রিজগতে যে মোর উঠাইল কলঙ্ক দিদি।
আচ্ছা বৌদি, তুমি সাত সকালে এসব কি বলছো? কেন বদনাম করছো আমার পুত্রের নামে?
তুমি কি বিশ্বাস করছো না দিদি?
বলো তো তোমার কলসাটি কিসের ছিল?
আমার কলসটি মাটির কলসা ছিল দিদি।
ও, ওই মাটির কলসে ভেঙেছে বলে তুমি নালিশ করতে এসেছো আমার পুত্রের নামে, তাই না? ওই না ভেঙেছে বৌদি তোর মাটির কলস, লইয়ে যাও মোর পিতলের কলস গো।
এ কি না দিদি, তুমি এসব কি কথা বলছো দিদি?
ওই ভেঙেছে বৌদি তোর মাটির কলস, লইয়ে যাও মোর পিতলের কলস গো। ও কি বৌদি গো, তবুও বাছার ভাই নাই উঠাও কলঙ্ক।
দিদি, তুমি কি আমার কথা বুঝতে পারছো না দিদি?
ওই ভেঙেছে বৌদি তোর মাটির কলস, ওই লইয়ে যাও পিতলের কলস, যা মন চায় সেটাই নিয়ে যাও, তবু আমার পুত্রের নামে আমি বদনাম শুনতে চাই না বৌদি।
তোমার ছেলে যে আমার সাথে ব্যবহার করেছে সেই সংবাদ নিয়ে তোমার কাছে বড় আশা করে এসেছে দিদি, কিন্তু তুমি বিশ্বাস করছো না দিদি।
এমন কি ক্ষতি করেছে?
তোমার পুত্র আর কি ক্ষতি করেছে জানো?
এমন কি ক্ষতি করেছে?
ওই ভেঙেছে দিদি আমার হাতের শাখা, আছে রাইল রূপার মালা গো।
এসব কি বলছো বৌদি তুমি?
ভেঙেছে দিদি হাতের শাখা, আছে রাইল রূপার মালা গো। ও কি দিদি গো, জোর করি আমার বিপরীত ঘটায়।
বৌদি
দিদি ভেঙেছে দিদি হাতের শাখা, আর ছেড়াইল রূপার মালা। ওকে দিদি গো, জোর করে আজ আমার ঘটাইলো বিপদ দিদি।
ছি বৌদি ছি, এসব কথা বলতে তোমার একটু লজ্জা করে না?
এই কি বলছে দিদি?
তুমি না মামিমা?
তুমি বিশ্বাস করছো না কেন দিদি?
তবে বেশ, তোমার ক্ষতি করেছে তাই না? আমি ক্ষতিপূরণ দেব, এক এক করে সব ক্ষতিপূরণ তোমার দেব।
সে দিদি
ওই ছিঁড়েছে বৌদি তোর রূপার হার, লইয়ে যাও মোর সোনার হার গো।
না, হে ঠাকুর,
ওই ছিঁড়েছে বৌদি তোর রূপার হার, লইয়ে যাও মোর সোনার হার গো।
না দিদি,
ও কি বৌদি গো, তবুও বাছার ভাই নাই উঠাও কলঙ্ক। ওই ছিঁড়েছে বৌদি তোর রূপার হার, ওই লইয়ে যাও আমার সোনার হার, তবুও বাছার ভাই না উঠাও কলঙ্ক।
দিদি সত্যি দিদি, আমি বড় আশা করে তোমার কাছে এসেছিলাম, কিন্তু তুমি যে আমার কথা বিশ্বাস করছো না।
না, আমি তোমার এসব কথা বিশ্বাস করি না।
তবে শোনো দিদি, বিশ্বাস যদি না করো তুমি চলো দেখাই আনি আমি গো।
বৌদি
বিশ্বাস যদি না করো তুমি চলো দেখাই আনি আমি গো। ও কি দিদি গো, সাক্ষী আছে মরিল আকাশে।
এসব কি বলছো বৌদি তুমি?
সুজন, সুজন,
দিদি বিশ্বাস যদি না করে তুমি চলো দেখাই আনি, আমি সাক্ষী আছে আমার ইরু আকাশে। দিদি দিদি
থাক বৌদি, আর তোমাকে বলতে হবে না, আমি বুঝে গেছি কোন নারী নিজের নিজের কলঙ্ক করতে পারে না বৌদি। ওগো বৌদি, আমার পুত্র যদি সত্যি তোমার সাথে কলঙ্কিত করে, কুকাণ্ড করে থাকে বৌদি, তবে বৌদি তোমার মান সম্মান তো আমি ফিরিয়ে দিতে পারবো না। একটি কথা বৌদি, আমার পুত্রের হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি বৌদি, পারবে না আমার পুত্রকে ক্ষমা করে দিতে?
না দিদি না। হ্যাঁ দিদি, আমি তোমার পুত্রকে ক্ষমা করে দিলাম দিদি। তবে দিদি আমার একটা কথা রাখবে দিদি।
বলো বৌদি।
তবে শোনো দিদি, আসে যদি তোমার গুণের ভাই না বলিও তারে ঠাই গো,
বৌদি
আসে যদি তোমার গুণের ভাই না বলিও তারে ঠাই গো,
এসব কেন বলছো বৌদি?
ও কি দিদি গো না রাখিব মোর পুরনো গায়ের ছাই। আসে যদি তোমার গুণের ভাই না বলিও তারে ঠাই, ও কি দিদি গো না রাখিবে মোর পুরনো গায়ের ছাম। দিদি তোমাকে দু হাত জোর করে বলছি দিদি, তুমি তোমার ভাইকে বলো না দিদি।
বৌদি আমি এসব কথা না না, তুমি কি বলছো এসব? আমি যদি আমার পুত্রের কথা আমার দাদার কাছে বলি, আমারই তো কলঙ্ক হবে। সেই কলঙ্কের কথা কি আমি বলতে পারি? আমার দাদা যে বড়ই রাগী। আচ্ছা বৌদি, তুমি নিশ্চিন্তে গৃহে ফিরে যাও।
ঠিক আছে দিদি, আমি তবে আসছি দিদি।
এসো বৌদি। ওরে লক্ষিন্দর, এ কি করেছিস তুই? আজ তুই এসব কি করেছিস? তোর শেষে কিনা মামি মার সাথে কলঙ্ক করেছিস? না, তোর পিতার কত আশা ছিল তোকে মানুষের মতো মানুষ করে তুলবে, কিন্তু না, সে আশা আর পূরণ হলো না। তবে এসব কথা গিয়ে আমাকে স্বামীর কাছে বলতে হবে। দেখি আমার স্বামী কি বিচার করে।